আমরা অনার্স প্রথম বর্ষ Calculus one এই বইয়ের চ্যাপ্টার তিনের বি যেটা আছে অন্তরীকরণ, সেটা শুরু করছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে অন্তরীকরণের ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো দেখাইছিলাম। তো আমি আজকে আরেকবার সূত্রগুলো দেখাই দিই। এগুলো হচ্ছে আমি একটা কাগজে লিখে রাখছি। এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে হলে এই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। এগুলো হচ্ছে আমাদের গত ক্লাসের সূত্র, যা আমরা আজকের ক্লাসে ম্যাথগুলো করতে কাজে লাগাবো। তো এই সূত্রগুলোর মধ্যে আমাদের যেগুলো আমি স্টার স্টার মার্ক দিয়ে রাখছি ওগুলো একটুখানি বেশি করে দেখতে হবে। যেখানে ইউবির দুইটা সূত্র আছে, এই দুইটা সূত্র মুখস্থ রাখতে হবে, কারণ আমাদের এই দুইটা সূত্র দিয়ে ম্যাথ করতে হবে। তারপরে এদিকে এই তিনটা সূত্র এগুলাও মুখস্থ রাখতে হবে। তারপরে এখানে সাইন টু এ আর টেন টু এর দুইটা সূত্র আছে, sine two theta tan two theta, এই দুইটাও মাথায় রাখতে হবে। তারপরে এখানের মধ্যে বিপরীত ত্রিকোণমিতির কয়েকটা সূত্র আছে, sine inverse one, cos inverse one, তারপরে হচ্ছে টেন ইনভার্স ওয়ান। এই সূত্রগুলো একটুখানি বেশি করে ইউজ হবে। তো এই সূত্রগুলো মাথায় রাখলে আমরা ম্যাথগুলো মোটামুটি সহজেই করতে পারবো। তো এগুলো হচ্ছে আমাদের ম্যাথ। আমরা যদি আস্তে আস্তে সূত্র তো দেখছি, এখন যদি আমরা ম্যাথের দিকে যাই, আমাদের এখানের মধ্যে বলছে y is equal to tan ln x square হলে dy by dx নির্ণয় করতে। হ্যাঁ, এখানে যেটা tan ln x square ওটাকে হচ্ছে আমরা tan x চিন্তা করব। আমাদের অন্তরীকরণের একটা চেইন রুল আছে। চেইন রুলটা কিরকম? চেইন রুলটা হচ্ছে আমরা এখানের মধ্যে আমরা তো tan x এর সূত্র জানি, আমরা tan ln x স্কোয়ারের কোনো সূত্র নাই। তাহলে আমরা আমাদের এখানে tan এর পরে যেটাকে আছে ওটাকে হচ্ছে আমরা x চিন্তা করব। এখানে যেটা থাকবে এরকম ওটাকে আমরা x চিন্তা করব। তাহলে আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x, কিন্তু এখানে যেটাকে x ধরছি সেটা x না, তো ওই জন্য যেটা x না সেটাকে আরেকবার অন্তরীকরণ করব। তো সেরকম করে করে আমরা লাস্ট পর্যন্ত যাব, যতক্ষণ পর্যন্ত আমরা x পাইনি ততক্ষণ পর্যন্ত আমরা এরকম অন্তরীকরণ করতে থাকবো। সেটা হচ্ছে আমাদের অন্তরীকরণের চেইন রুল। তাহলে আমাদেরকে একটা প্রশ্ন দিয়ে বলছে ওইটার অন্তরীকরণ করতে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। হ্যাঁ, এখানে ওয়াই হচ্ছে যেটা দেওয়া আছে সেটা, আর ডিডিএক্স হচ্ছে অন্তরীকরণ, মানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে আমরা যদি এখন অন্তরীকরণ করি তাহলে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, আর এদিকে হচ্ছে ddx tan ln x square, যেটা লন এক্স স্কোয়ার ওটাকে আমরা ব্র্যাকেটে রাখবো। লন এক্স স্কোয়ারকে আমরা এক্স চিন্তা করব। আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x হয়, tan x কে অন্তরীকরণ করলে sec square x হয়, যেটা x ধরছে ওটা x নয়, ওটা হচ্ছে লন এক্স স্কোয়ার, ওর জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। tan x কে অন্তরীকরণ করলে sec square x, যেটাকে x ধরছি সেটা x নয়, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করব।
তারপর হচ্ছে আমরা এটাকে লন এক্স স্কোয়ারকে আমরা লন এক্স ধরবো। হুম, লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, যেটা এক্স ওটা এক্স নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। এটাই হচ্ছে আমাদের অন্তরীকরণের চেন রুল, যে যতক্ষণ পর্যন্ত না আমরা এক্স পাইছি ততক্ষণ পর্যন্ত অন্তরীকরণ করতেই থাকবো। এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তাহলে আমরা ফাইনাল অ্যান্সার চলে আসছে। আমাদের উপরে আছে এক্স, নিচে আছে এক্স স্কোয়ার, এক্স আর এক্স স্কোয়ার কাটাকাটি করলে নিচে একটা এক্স থাকে, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে two sec square ln x square divided by x. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে এখানের মধ্যে আমাদেরকে একটা প্রশ্ন দিয়ে বলছিল ডিওয়াই বাই ডিএক্স অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে। তাহলে আমরা এখানে যেটা আছে লন এক্স স্কোয়ারকে আমরা এক্স চিন্তা করছি, টেন এক্সকে অন্তরীকরণ করলে সেক স্কোয়ার এক্স, যেটাকে এক্স ধরছি সেটা এক্স নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। সেটা হচ্ছে ln x ddx ln x. আমরা জানি লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, তো যেটাকে এক্স ধরছি ওটা এক্স নয়, ওটা এক্স স্কোয়ার, ওই জন্য এটা যেটা এক্স নয়, যেটা এক্স স্কোয়ার ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স। তো এইটাই হচ্ছে আমাদের অন্তরীকরণের চেইন রুল, যে আমরা সবসময় এক্স এর সাপেক্ষে করব, যতক্ষণ পর্যন্ত না এক্স পাইনি ততক্ষণ পর্যন্ত অন্তরীকরণ করতেই থাকবো। আমি এখানের মধ্যে তিনের বি এর যে সূত্রগুলো দেখাইছি সেখানে একটা সূত্র মিসিং, ওই সূত্রটা আসলে আমি দেখাতে ভুলে গেছিলাম, সূত্রটা আমি এদিকে দেখাই দিই। আমাদের এখানের মধ্যে প্রশ্নের মধ্যে এরকম একটা ম্যাথ ম্যাথ হবে, এরকম একটা সূত্র হবে যে tan inverse one a plus tan inverse one b, এটার সূত্র হচ্ছে tan inverse one a plus b divided by one minus a b. হ্যাঁ, আমাদের এখানে এরকম একটা সূত্র হবে tan inverse one a plus tan inverse one b সমান tan inverse one a plus b divided by one minus a b. আমরা যদি এটার এটা তুলনা করি তাহলে আমরা দেখতেছি tan inverse one a plus b divided by one minus a b. হ্যাঁ, tan inverse one a plus b divided by one minus a b, এখানে যেটা এ ওটাকে যদি আমরা বড় হাতের এ আর যেটা এক্স ওটাকে যদি আমরা বি ধরি তাহলে আমরা দেখতেছি tan inverse one a plus b divided by one minus a b. তো এটা হচ্ছে কিসের সূত্র? এটা হচ্ছে tan inverse one a plus tan inverse one b এর সূত্র। তাহলে এখানে ওয়াই সমান tan inverse one a plus b divided by one minus a b, ওটা কিসের সূত্র? ওটা হচ্ছে tan inverse one a plus tan inverse one b এর সূত্র। এখানে এ হচ্ছে ছোট হাতের এ আর বি হচ্ছে এক্স। তাহলে আমাদেরকে বলছে এটার অন্তরীকরণ করতে, তাহলে এদিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স হবে, আর এটা হচ্ছে ddx tan inverse one a আর হচ্ছে ddx tan inverse one x. তাহলে আমাদের এখানে বলছে এক্স এর সাপেক্ষে, আমরা জানি ডিডিএক্স মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা, কিন্তু এখানে আছে এ, যেহেতু এখানে এক্স এর কোনো কিছু নাই ওই জন্য এটাকে অন্তরীকরণ করলে জিরোই হবে। আর আমরা জানি ddx tan inverse one x সমান one by one plus x square. তাহলে আমাদেরকে বলছিল ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, ডিওয়াই বাই ডিএক্স এর মান হচ্ছে one divided by one plus x square, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর ম্যাথ। এখানের মধ্যেও এটা সেম সূত্র, tan inverse one a plus b divided by one minus a b. আমরা এদিকে যে সূত্রটা দেখছিলাম tan inverse one a plus tan inverse one b, এটা সূত্র হচ্ছে tan inverse one a plus b divided by one minus a b. হ্যাঁ, তো tan inverse one a tan inverse one a plus b divided by one minus, এখানে যদি টেন টেন এক্স এর আগে যদি একটা আমরা ওয়ান চিন্তা করি তাহলে হচ্ছে tan inverse one a plus b divided by one minus a b. সেটাকে যদি আমরা এরকম করে লিখি tan inverse one a plus tan inverse one b এর সূত্র, tan inverse one a plus tan inverse one b এর সূত্র হচ্ছে tan inverse one a plus b divided by one minus a b. এটা হচ্ছে কি আমাদের ওয়াই। তাহলে আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি বা টেন পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা ওয়ানের জায়গায় টেন পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো, আর এটা যেমন টেন ইনভার্স ওয়ান এক্স আছে তেমন থাকবে। টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি যায় তাহলে এদিকে থাকবে পাই বাই ফোর, আর এদিকে হচ্ছে এটা টেন ইনভার্স ওয়ান এক্স, এটা হচ্ছে সমান আমাদের ওয়াই। আমাদের বলছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, তাহলে ডিওয়াই বাই ডিএক্স সমান হচ্ছে ddx pi by four plus tan inverse one x. আমরা জানি পাই বাই ফোর হচ্ছে একটা ধ্রুবক, তো এক্স এর সাপেক্ষে কোন ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো হবে, আর ddx tan inverse one x সমান হচ্ছে one by one plus x square. তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে one by one plus x square. তাহলে আমাদের ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে, এটা হচ্ছে one by one plus x square, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এখানে তিনটা ম্যাথ করছি। আমাদের প্রথমে y is equal to tan ln x square দেওয়া দেওয়া আছে, বলছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে। এখানে যেটা ওয়াই আছে সেটা হচ্ছে ওয়াই, আর ডিডিএক্স মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা। হ্যাঁ, আমরা টেন এক্স এর সূত্র শিখছি, আমরা জানি টেন এক্স কে অন্তরীকরণ করলে সেক স্কোয়ার এক্স হয়, কিন্তু টেন লন এক্স স্কোয়ারের কোনো সূত্র আমরা শিখি নাই। তাহলে এখানে টেন এর পরে যেটা আছে ওটাকে আমরা এক্স ধরবো। টেন এক্স কে অন্তরীকরণ করলে সেক স্কোয়ার এক্স, কিন্তু যেটাকে এক্স ধরছি সেটা এক্স নয়, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা এখানের মধ্যে যেটা এক্স নয় সেটাকে আরেকবার অন্তরীকরণ করছি। হ্যাঁ, আমরা এখানে লন এক্স এর সূত্র জানি, লন এক্স স্কোয়ারের কোনো সূত্র নাই, তো ওই জন্য আমরা লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, যেটা এক্স ধরছি ওটা এক্স নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। এখানে এক্স স্কোয়ার পাইছি, এক্সকে এক্স এক্স স্কোয়ারকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে টু এক্স, তাহলে এখানে এক্স আর এক্স কাটাকাটি গেলে ম্যাথ ম্যাথের অ্যান্সার হচ্ছে two sec square ln x square divide by x. তারপরে এখানের মধ্যে ম্যাথটা করার জন্য আমরা যে সূত্রটা ইউজ করছি সূত্রটা হচ্ছে tan inverse one a plus tan inverse one b, এটার সূত্র হচ্ছে tan inverse one a plus b divided by one minus a b, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে আমরা tan inverse one a plus b divided by one minus a b সমান কি tan inverse one a plus tan inverse one b, এটা হচ্ছে আমাদের সরাসরি সূত্রতে পরিণত হয়েছে tan inverse one a plus b divided by one minus a b, এটা হচ্ছে tan inverse one a plus tan inverse one b এর সূত্র। তাহলে এখানে tan inverse one এ যেটা আছে ওটা হচ্ছে একটা ধ্রুবক, এখানে এক্স এর যেহেতু কোনো কিছু নাই ওই জন্য এটাকে অন্তরীকরণ করলে হবে জিরো। তারপরে এখানে আছে tan inverse one x, তো d dx tan inverse one x সমান one by one plus x square, তাহলে ডিওয়াই বাই ডিএক্স এর মান হচ্ছে এটা। তারপরে এরপরের ম্যাথটাও সেম, ওয়াই সমান এটা দিয়ে বলছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, এটাও আমাদের সেম সূত্র tan inverse one a plus tan inverse one b সমান tan inverse one a plus b divided by one minus a b. হুম তো tan inverse one a plus tan inverse one b, আমরা জানি tan পঁয়তাল্লিশ ডিগ্রি বা পাই বাই ফোর এর মান হচ্ছে ওয়ান, তো tan inverse one আর tan যদি কাটাকাটি যায় এখানে থাকে পাই বাই ফোর, আর এটা যেমন আছে তেমন আছে। এখন যদি এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে এদিক দিয়ে আছে ওয়াই, এইদিকে আছে এটা, তাহলে আমরা এদিক দিয়ে ওয়াই এর সাথে দিব ডিডিএক্স, এটার সাথেও দিব ডিডিএক্স। তো এটা এখানে যেটা পাই বাই ফোর আছে ওটা হচ্ছে ধ্রুবক, তো ধ্রুবককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে জিরোই হবে, আর d dx tan inverse one x সমান হচ্ছে one by one plus x square, তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে কত one by one plus x square, আর এখানের ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এটা। তো এটা হচ্ছে কি আমাদের আর একটা ম্যাথ যেখানের মধ্যে বলছে y সমান tan inverse one cos x divided by one plus sin x হলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে যেটা cos আমরা যেমন আছে তেমন প্রশ্নটা আগে একবার তুলি।
তো এখানে যেটা cos x, আমরা জানি sin নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে cos theta, cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে sin theta. Sin নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে cos theta, cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে sin theta. পাইয়ের মান হচ্ছে একশো আশি, পাই বাই টু মানে হচ্ছে নব্বই, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান cos theta, cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে sin theta. এখানে যেটা cos theta আছে আমরা cos এর জায়গায় লিখব সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান cos theta, আর cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে sin theta. Sign নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে cos theta, আর হচ্ছে cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান sin theta. হ্যাঁ, আমাদের এখানে যেমন লিখছি এটার সাথে উপরের লাইনের কোনো পরিবর্তন হয় নাই। আমাদের উপরে ছিল cos, আমরা জানি সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান cos theta, cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান sin theta. তাহলে আমরা এখানে যে দুইটা সূত্র শিখছিলাম ওই দুইটা সূত্র এখানে ইউজ করব। আমরা আমরা এটাকে sin theta ধরবো। হ্যাঁ, এখানে সাইনের পরে pi by two minus x যেটা আছে ওটাকে আমরা থিটা ধরবো। আমরা জানি sin theta সমান two sine theta by two cos theta by two, তারপরে ওয়ান প্লাস cos theta সমান two cos square theta by two. তাহলে আমাদের প্রশ্ন ছিল এইটা, যেখানে আমরা সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান cos theta, cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান sin theta. তাহলে আমরা এখানে উপরে উপরে যেটা আছে আমরা জানি sin theta সমান two sine theta by two cos theta by two, one plus cos theta সমান two cos square theta by two. তাহলে আমরা এখানের মধ্যে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? ক্যালকুলেশন করলে পাচ্ছি টু টু কাটাকাটি যাবে, এখানে আছে cos theta আর এখানে হচ্ছে cos square theta. তাহলে এখানে কাটাকাটি গেলে উপরে থাকবে sin theta, নিচে থাকবে cos theta, তার মানে হচ্ছে sin theta by cos theta সমান হচ্ছে tan theta. আমাদের থিটা আর থিটার মান কত? থিটার মান হচ্ছে pi by four minus x by two. হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ওয়াই। তাহলে tan inverse one আর tan যদি কাটাকাটি যায় তাহলে এখানে বাকি থাকতেছে কত? Pi by four minus x by two. তাহলে আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে হবে। আর এদিকে যদি আমরা ডিডিএক্স দিয়ে দিই তাহলে হচ্ছে pi by four minus x by two. Pi by four হচ্ছে ধ্রুবক, এখানের মধ্যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য কিছু নাই, ওই জন্য ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় জিরো। আর এখানে আসতেছে মাইনাসটা তো বাইরে, ddx x by two, আর এখানের মধ্যে ওয়ান বাই টুটা ধ্রুবক, এটা বাইরে চলে আসবে, শুধু এক্স থাকবে। এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে মাইনাস হাফ। তাহলে আমাদেরকে বলছিল ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, এটার মান কত? এটার মান হচ্ছে মাইনাস হাফ।
সেখানে আর একটা জিনিস আমি একটু পরে খেয়াল করছি, এটা ছিল আমাদের প্রথম ম্যাথ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ম্যাথ। আমাদের তিন নাম্বার ম্যাথটা একটু ভুল হয়েছে। আমরা এখানের মধ্যে কি আছে, হ্যাঁ tan inverse one a plus b divided by one minus a b, এটা হচ্ছে কিসের সূত্র? এটা tan inverse one a plus tan inverse one b এর সূত্র। তাহলে এখানে tan inverse one a plus tan inverse one b, b হবে কোনটা? বি হবে টেন এক্স। হ্যাঁ, বি শুধু এক্স না, বি হচ্ছে টেন এক্স। তাহলে এতটুকু পর্যন্ত ঠিক আছে। এটা এখানে যেটা এক্স ধরছি ওটা এক্স এর জায়গায় টেন এক্স হবে। Tan inverse one a plus tan inverse, আমি ম্যাথটা আরেকবার করি এদিকে। তো আমাদের যে ম্যাথটা ভুল হয়েছিল, আমরা মনে হয় এটা এটা আমাদের তিন নাম্বার ম্যাথ ছিল, আমাদের তিন নাম্বার ম্যাথটা পেছনে একটু ভুল হয়েছে। তাহলে এখানে আমরা ম্যাথটা কেমনে করব, আমরা এই সূত্রের সাহায্যে ম্যাথটা করব। Tan inverse one a plus tan inverse one b, এটার সূত্র হচ্ছে tan inverse one a plus b divided by one minus a b. এটা হচ্ছে আমাদের সূত্র, tan inverse one a plus tan inverse one b সমান tan inverse one a plus b divided by one minus a b. এটাকে যদি আমরা একটু সাজাই লিখি, tan inverse one a plus এখানে ওয়ান মাইনাস টেন এক্স আছে, আমরা এটাকে one minus one into tan x লিখব। তারপর যদি আমরা এটার সাথে এটা যদি মিলাই তাহলে tan inverse one a plus b divided by one minus a b. Hmm tan inverse one a plus tan inverse one b, এটার সূত্র হচ্ছে tan inverse one a plus b divided by one minus a b. আমরা এখানের মধ্যে পাইছি কি tan inverse one a plus b divided by one minus a b, এটা কিসের সূত্র? এটা হচ্ছে tan inverse one a plus tan inverse one b এর সূত্র। তাহলে এখানে এ এর জায়গায় হবে ওয়ান, বি এর জায়গায় হবে tan x. Tan inverse one one আর এইচ হচ্ছে tan inverse one B এর জায়গায় হবে tan x। তাহলে এখানের মধ্যে আমরা জানি tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, আর এখানে tan inverse one আর tan যদি কাটাকাটি করি শুধু x থাকবে। tan inverse one আর tan এখানে কাটাকাটি গেলে এদিকে থাকবে পাই বাই ফোর আর এদিকে থাকবে x। আমরা y সমান পাইছি এটা আমাদেরকে বলছে dy by dx নির্ণয় করতে। তাহলে আমরা যদি এদিকে ddx বা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের এখানে আসতেছে pi by four plus x, pi by four ধ্রুবক, ধ্রুবককে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে জিরো আর x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান। তাহলে আমাদের এটাতে dy by dx এটার মান কত হবে? এটার মান হবে ওয়ান। এটা আমাদের আগে যে ভুল করছিলাম।
তো আসলে এইদিকে যে ম্যাথটা করছি এটা হচ্ছে ভুল। তো আসলে যারা কিনা আমার এই ক্লাসগুলো দেখেন তারা একটুখানি কমেন্টে জানেন যে আসলে ম্যাথটা ঠিক আছে কিনা ভুল আছে, কারণ এরকম মাঝে মাঝে ম্যাথ করতে গিয়ে একটু তাড়াতাড়ি হয়ে গেলে তখন ম্যাথ ভুল হয়ে যায়। তো আমি তো ম্যাথ আমার মতো করে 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 বোঝাচ্ছি, বোঝাতে গিয়ে যদি ভুল হয় তাহলে একটু কমেন্টে জানিয়েন যে আসলে এই ম্যাথটার এই জায়গায় ভুল হইছে।